প্রথমবারের মতো শিক্ষাবৃত্তি প্রদান করল কিশোরগঞ্জ সাংবাদিক ফোরাম ঢাকা। KJFD লুৎফে আরা খাতুন স্কলারশিপ দুই হাজার পঁচিশের আওতায় সংগঠনের সদস্যদের সন্তানদের হাতে এই শিক্ষাবৃত্তি তুলে দেওয়া হয়। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের দ্বিতীয় তলায় জহুর হোসেন চৌধুরী মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে নির্বাচিত বিশ জন শিক্ষার্থীকে দেওয়া হয় দশ হাজার টাকা করে বৃত্তি। অষ্টম শ্রেণী থেকে উচ্চশিক্ষা পর্যায়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা পান এই সুবিধা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ঢাকাস্থ বৃহত্তর ময়মনসিংহ সমিতির মহাসচিব ও কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর নাসির উদ্দৌলা। বিশেষ অতিথি ছিলেন হাদি লুৎফুল এন্ড কোম্পানি এর C E O M B M Lutful Hadi. ফোরামের সভাপতি এরফানুল হক নাহিদের সভাপতিত্বে স্বাগত বক্তব্য দেন সাধারণ সম্পাদক জাহাঙ্গীর কিরণ। এ সময় আরও বক্তব্য রাখেন সাবেক সভাপতি আজিজুল হক এরশাদ, শফিউল আলম দুলন, রফিক মোহাম্মদ, শফিকুল ইসলাম, এম শাহজাহান, গোলাম রসুল ভুইয়া ও সমাজসেবক শাহরিয়ার শামীম। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সিনিয়র সহসভাপতি হামিদ মোহাম্মদ জসিম। কিশোরগঞ্জ সাংবাদিক ফোরামের এই শিক্ষাবৃত্তি সদস্যদের সন্তানদের শিক্ষার পথে খুলে দিল অনুপ্রেরণার নতুন দিগন্ত। আতিকুর রহমান, সুখবর।